এই মুহূর্তে যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে থেকে চলে আসে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। তোমার জীবনে এত আধ্যাত্মিক আশীর্বাদ একসাথে বর্ষিত হবে যে এখন থেকে কোন সমস্যাই তোমাকে বিরক্ত করবে না, কোন সমস্যাই তোমাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পাবে। তোমার জন্য কিছু দরজা খুলে যাবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, সেই কারণেই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার সোনালী স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। তুমি কিছু ফল পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটিও আপনার সামনে এসেছে যাতে আপনি এখন সহজেই আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। আতঙ্কিত হবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি ইতিবাচক থাকবে, তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তোমার মাথায় সর্বদা বিজয়ের পতাকা উঠবে। আর্থিক সংকটের অবসানের সময় এসেছে। তোমার জীবনে টাকার বৃষ্টি হবে। তুমি এমন একটা সময় দেখেছ যখন টাকা পয়সার সাথে সম্পর্কিত অনেক সমস্যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে, একা অনেক ফাটলের মুখোমুখি হয়েছিলে, তবুও তুমি সততার পথ ত্যাগ করোনি, সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস ত্যাগ করোনি। দেখো, তোমার দুঃখে ভরা দিনগুলি এখন শেষ হয়ে আসছে, সুখের পথ তোমার দিকে ঘুরে গেছে। আমার প্রিয়, হঠাৎ করেই টাকার উৎস বাড়তে শুরু করবে। তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছ তা পাবে। সুন্দর পরিবর্তন কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে। সমস্ত আর্থিক সমস্যা হঠাৎ করেই চলে যাবে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে যাচ্ছ। তুমি সত্যের মুখোমুখি হবে। তুমি যা অনুমান করেছিলে তা এখন সত্যি হতে চলেছে। কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা জীবন। তোমার প্রতি প্রচুর সুখ আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে সমৃদ্ধ হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি তোমার কাজে বিশাল সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। আজ থেকে 6 ঘন্টার মধ্যে তুমি এই উপহার পাবে। মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষণ করছে। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হবে। তুমি তোমার জীবনে এত চমৎকার অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি তোমার জন্য খুবই অনুকূল। চিন্তা করার দরকার নেই, কোন দুঃখ নেই।
জীবনে কোনো কষ্টে তুমি বিরক্ত হবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কর্মের উপর মনোযোগ দাও। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ঈশ্বর নিজেই তোমাকে সমর্থন করছেন। কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ প্রতিদিন একটি ঐশ্বরিক আলো তোমার পথ আলোকিত করছে। তুমি প্রতিটি কাজে মহান সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার এবং তোমার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। মাঝে মাঝে ভালো খবর শুনতে পাবে। কিছুই তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। ভেতর থেকে ভয় পাওয়ার দরকার নেই আমার সন্তান। যখন তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে, তখন তোমার জীবন আনন্দ ও সুখে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে এবং তোমার সাহস আরও বেড়ে যাবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময় তোমার অনুকূলে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। তোমার সংগ্রামের পরেও যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ, এখন তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, টাকা বৃষ্টি হবে, তুমি সম্পদ ও সম্পত্তি অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে আমার প্রিয়। কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। নতুন আগস্ট মাস আপনাকে অন্য যে কোনো মাসের তুলনায় 4 গুণ বেশি ফলাফল দেবে। আপনার ভাগ্য এমনভাবে জাগবে যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। আপনি এখন পর্যন্ত যে অভাব দেখেছেন, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হেসে দেখুন প্রিয়, আপনার সাফল্য এখন পূরণ হচ্ছে। আপনি আধ্যাত্মিক শান্তি পেতে চলেছেন। আপনি কিছু ভেবেছিলেন, আমি আপনার চিন্তা পূরণ করতে এসেছি। আমি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে এসেছি। ঈশ্বর আপনার হাত ধরে আছেন। আপনাকে সঠিক দিক নির্দেশনা দেখানো হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ এখন হঠাৎ করে সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, আপনি প্রতিটি কাজে অপরিসীম সাফল্য পেতে শুরু করবেন।
আপনি যে অর্থের সমস্যা দেখেছিলেন, এখন আপনি আর্থিক প্রাচুর্য দেখতে পাবেন। আপনি এত টাকা পাবেন যে আপনার জীবন সুখে ভরে যাবে। আপনি প্রতিটি পরীক্ষায় সফল হবেন। আপনি এখন যেখানেই যান না কেন, কোনো দুর্ঘটনা হবে না। কোনো সমস্যা, কোনো ঝামেলা এখন আপনার পথে আসবে না। দেখো, আমি তোমার জন্য সাফল্য পাঠাচ্ছি। দরজা খুলে যাচ্ছে। সুখ মনে রেখো প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না। তুমি কেবল নিয়ম মেনে তোমার জীবনে এগিয়ে যাও। এজন্যই তুমি খুব খুশি। তুমি অনেক দূরে যাবে, তুমি অনেক এগিয়ে যাবে, পরিবর্তন আসবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ শান্ত হয়ে যাবে। তুমি সমৃদ্ধ হতে চলেছে। আমার প্রিয়, তোমার পথে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা তোমার সামর্থ্যের বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ তোমার সামনের ব্যক্তিকে খুশি করবে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী আসবে। অনুভব করবে যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ প্রচুর সম্পদ অর্জন করছো। সুখ তোমার চারপাশে ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছে। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে এবং সেগুলি অর্থপূর্ণ হয়ে উঠছে। তুমি যত চেষ্টাই করো না কেন, দ্বিগুণ ফল এবং প্রতিদান পাবে। আমার সন্তান, তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য পাবে। ভালো কাজের ফলাফল সর্বদা ভালো এবং মহাবিশ্বের সেরা কিছু উপহার তোমার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আগামী 3 দিন খুব ভালো প্রমাণিত হবে। বাস্তবে ভরা তোমার একটি স্বপ্ন সত্যি হবে। তুমি প্রচুর সম্পদ এবং সুখের মালিক হবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি কিছু লক্ষণ পাবে এবং তোমার মন খুশি হয়ে উঠবে। দেখো প্রিয়, কষ্টগুলো শেষ হতে চলেছে, সমস্যাগুলো শেষ হবে। তোমার জীবন প্রসারিত হচ্ছে, তোমার জীবন সুখে ভরে উঠছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। তুমি এমন মুহূর্ত দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে কত সমস্যা এসে শেষ হয়ে গেল, কিন্তু তোমার জীবনযাত্রায় কোনো পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার আরও কিছু প্রয়োজন হয়, তুমি অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সবকিছু সহজেই পাবে। খুব সুন্দর মুহূর্তগুলি ঘটতে চলেছে আমার সন্তান। একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারিত হবে। তুমি তোমার ভালো কাজের ফল পাবে, তা দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন।
সর্বশক্তিমান ঈশ্বরের এক শক্তি আছে যার কাছে তোমার কণ্ঠস্বর পৌঁছাতে পারে। চিন্তা করো না, ভয় করো না। তুমি কষ্ট এবং বাধার মুখোমুখি হয়ে এখানে পৌঁছেছ, তাই এখন তোমাকে পিছু হটতে হবে না। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেকক্ষণ হাঁটতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। ভাগ্য তোমার জন্য লেখা হচ্ছে। তুমি তোমার সোনার কলম নিয়ে যেখানেই যাও, তুমি বিজয় দেখতে পাবে। প্রতিটি কাজেই তুমি বিরাট সাফল্য পাবে। তোমার উপর ধন সম্পদের ঝলকানি বর্ষিত হবে। যত কঠিন সময় দেখেছ, প্রতিকূল পরিস্থিতিও দেখেছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছ, কাউকে ঠকাওনি। এখন তুমি তার শুভ ফল পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি যেভাবে তোমার কর্ম করেছ, এখন তোমার নাম, তোমার কর্ম এবং তোমার ক্ষমতা নিয়ে বহুদূর আলোচনা হবে। একবার তোমার নাম একটি বিশাল সমাবেশে ডাকা হবে। অনেক মানুষ তোমাকে হাততালি দিয়ে স্বাগত জানাবে। তোমার ভালো কাজ তোমার মাথার মুকুট হয়ে উঠবে। তুমি যা করছো তার শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার শুভ সময়। আমি তোমার জীবনে প্রবেশ করছি। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারা তোমার উপর তার আশীর্বাদ বর্ষণ করছে। এই সময় মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ অবাক হবে। একটি ইতিবাচক শক্তি আছে যা তোমার বাড়ির ঠিকানা চাইছে। এমন একটি শক্তি যা তোমার জন্য ঐশ্বরিক জগৎ থেকে শুরু হয়েছে। ঈশ্বর তোমাকে নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনকে প্রভাবিত করতে পারবে না। এটি আগের চেয়ে আরও ভালো গুণাবলীতে পূর্ণ হবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তি তোমাকে ঘিরে আছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত একটি নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ তোমার একটি স্বপ্ন সত্যি হতে চলেছে। আমার প্রিয়, এখন শক্তি অনুভব করার সময়। আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়েও সুখী হবে। তোমার জীবন প্রসারিত হতে চলেছে। এখন তুমি অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দময় কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব আরও ভালো হচ্ছে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্য পাচ্ছ।
তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারোনি। এই কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারেনি। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক অগ্রগতি করতে যাচ্ছ। আমার সন্তান, তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। এখন অর্থের অভাব হবে না, কেবল সুখী থাকবে। আজ তুমি হঠাৎ করে একটি খুব বড় সুসংবাদ পাবে। তুমি যে সুখ কল্পনা করেছিলে, দেখো তুমি তা উপহার হিসেবে পাচ্ছে। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছিলে এবং এখন তুমি তোমার নামে সাফল্য নিবন্ধিত করেছ। কোন পার্থক্য নেই, তোমার কোন শত্রু নেই। এখন তুমি সবার সাথে বন্ধুত্ব করছো। হ্যাঁ, সবাই তোমার সাথে আছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। অর্থের সংকট এবং অর্থের অভাব এখন দূর হচ্ছে। তোমার সমস্যা থেকে বেরিয়ে এসো প্রিয়। এখনই উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্য পাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়ে আরও সুন্দর দেখাবে। জীবন উপভোগ্য হবে। তুমি পূর্ণ হয়ে উঠবে। এখন তোমার চিন্তার কিছু নেই, কারণ সংকট এবং ঝামেলা দূর হয়ে যাচ্ছে। প্রতিকূলতা এবং বাধা এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখনই সুখী হওয়ার সময়। তুমি ভাগ্যবান যে তোমার প্রিয়জনদের আরও বেশি করে নিজের করে নিচ্ছ। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তোমার এই বার্তা শুনতে পেয়ে তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, আমার প্রিয়। এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়। 2025 সালের আগে তুমি একটি খুব বড় উপহার পেতে যাচ্ছ, আমার প্রিয়। প্রস্তুত থাকো। হঠাৎ তোমার ব্যাগ খুশিতে ভরে যাবে। বৃষ্টি হবে। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক খুলে যাচ্ছে। তোমার জন্য কিছু দরজা খুলে যাচ্ছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি কিছু ফল পাবে। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাও তোমার সামনে এসেছে, কারণ এখন তুমি তোমার প্রশ্নের উত্তর সহজেই পাবে। আতঙ্কিত হও না, সবকিছু ভালো হতে চলেছে, আমার প্রিয়। এখন ভাবো না, এগিয়ে যাও।
তোমার জীবনে কিছু মানুষ আসবে যারা অনেক অবদান রাখবে এবং তোমাকে অনেক সাহায্য করবে এবং তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। চারদিক থেকে তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে, কিন্তু তুমি সুখের এক নতুন ভোর দেখতে পাবে। সময়ের চাকা ঘুরছে এবং এখন সবকিছু ইতিবাচক হতে চলেছে। তুমি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পাবে, তুমি সুখ পাবে। বছরের পর বছর ধরে সমস্যা, ঝামেলা, দুঃখ এবং বাধা দূর হবে, আর তুমি সকল দুশ্চিন্তা ও ঝামেলা থেকে মুক্ত হবে। তুমি প্রবেশ করতে যাচ্ছ। তুমি সেই দরজায় পা রাখতে যাচ্ছ যেখানে পরিস্থিতি তোমার অনুকূলে থাকবে। দেখো আমার প্রিয়, তুমি ছোট ছোট জিনিসের জন্য তৃষ্ণার্ত। এখন তোমার উপর বিরাট সুখ বর্ষিত হবে। তুমি সৌভাগ্য, সম্পদ এবং সম্পত্তি একসাথে পাবে। কঠিন পরিস্থিতিতে তুমি হাল ছাড়োনি। তুমি কখনো ভুল সিদ্ধান্ত নিওনি। এখন দেখো ভাগ্য তোমাকে কতটা সহায়তা করছে। তুমি অনেক দূর যাবে। তুমি খুব সমৃদ্ধ হবে। আমার প্রিয়, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন পুণ্যবান আত্মা। তুমি সৎকর্ম করো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তোমার জীবন এক বিস্ময়করভাবে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ কেউ আসবে। এটি একটি ইতিবাচক সকাল হবে। তোমাকে এই বার্তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব তোমার জন্য কিছু পরিকল্পনা করেছে। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছু অসাধারণ ঘটবে এবং হঠাৎ তা ঘটবে। প্রচুর সুখ, প্রচুর বন্ধু, সম্পদ এবং সম্পত্তি একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলাচ্ছে। তোমার দরজায় খুশির বৃষ্টি হবে। যদি তুমি এই বার্তা শোনো, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি ভাগ্যবান, কারণ তোমার জীবনের পথ খুলে যাচ্ছে। আমার প্রিয়, তুমি